Happy birthday to you.
দিনে কিছু নিয়ে আসি না, খাইলা তাইছি রেখে।
Hey guys, welcome to my another new vlog video. আজকে ব্লগটা হচ্ছে বিশেষ করে স্পেশাল, কারণ স্পেশাল আমার ভাইয়ের ছেলের জন্মদিন, আর এই জন্মদিন নিয়ে থাকছে পুরো ব্লগ। গাইস, অনেকদিন ধরে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্টস করতেছে, কেন আমি ফানি video বানাই না, কেন আমি ফানি video করতেছি না। অনেকদিন ধরে ফানি video আপনার পেজে, আপনার চ্যানেলে, আপনার টিকটকে আমরা দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না, এগুলো অনেক ধরনের প্রশ্ন নিয়ে অনেক কিছুই থাকে। অনেকে বলতেছে আমাকে নাকি কোনো একটা জায়গা থেকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, সেজন্য আমি ফানি video করা অফ করে দিয়েছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে কোনোভাবে কোনো ধরনের ফানি ভিডিওর জন্য প্রেশার ক্রিয়েট করা হয়নি, আমি নিজে থেকে video করতেছি না। আমার যদি কখনো মনে হয় যে হ্যাঁ আমার ফানি ভিডিওগুলো করার দরকার, হ্যাঁ আমি অবশ্যই করবো। আর কেন আমার মনে হচ্ছে না যে এই মুহূর্তে ফানি video অফ করে আমার ব্লগ করা দরকার, সেই জন্য আমি ব্লগ করতেছি। যাই হোক, আমি এতগুলো কথা বাদ দিয়ে যেটা আসল কথা, যেটা আমার আসল কাজ আজকের ব্লগ। সকাল সকাল আমি আর আমার আব্বা চলে আসছি মাংসের দোকানে, কারণ মাংস কিনতে হবে, বিরিয়ানি রান্না করা হবে। যেহেতু আজকে আমার ভাইয়ের ছেলের জন্মদিন, ওই জন্য আমি আর আমার আব্বা সকালবেলা গিয়ে, আমাদের সকালেই বাজার হয়, আমাদের যে বাজারটা ওটা সকাল সকালই লেগে যায়। আর আমরা সকাল সকাল চলে এসেছি মাংস কিনতে। প্রথমে মাংস কিনবো, এরপর দুধ কিনবো, আর যা যা বাকি সব আদার্স যে জিনিসগুলো লাগবে আমরা প্রত্যেকটা জিনিস কিনবো আস্তে আস্তে। যেহেতু আমরা আমার ফ্যামিলির মানুষদের নিয়ে হচ্ছে জন্মদিনটা করবো, ওই জন্য বেশি করে মাংসটা কেনা হয়নি। আমাদের যতটুকু দরকার আমরা 2 কেজি পরিমাণ মাংস নিয়েছিলাম। এরপর একটু শাক কিনে নিয়েছিলাম। এই তো আমরা যেহেতু মানুষ অল্প কয়েকজন, আমার ফ্যামিলির মানুষগুলোকে নিয়ে পার্টিটা করা হবে, জন্মদিনের পার্টি। যাই হোক, এরপর মাংস কেনা শেষ হলে আমি চলে এসেছিলাম গ্রসারি আইটেম কেনার জন্য। একটু চাল নিব, পোলাওয়ের চাল, আর একটু চিনি নিতে হবে। আমার মা সকালেই বলে দিয়েছিল, আমি আগের দিনও একটু বাজার করেছিলাম, বাট সেটা দিয়ে হচ্ছিল না, আর একটু বেশি করে চাল নিতে হবে, আর একটু চিনি নিতে হবে। এটা হচ্ছে আমার স্কুল, আমার হাই স্কুল। এখানে আমি ছোটবেলায় পড়াশোনা করতাম, এখানেই আমার শৈশব, এখানেই আমার কৈশোর কেটেছে। আমার প্রাইমারি স্কুল, আমার হাই স্কুল পাশাপাশি ছিল। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল সদরের একটা স্কুল। এটা হয়তো আপনারা সবাই চিনে থাকবেন, দেখে থাকবেন। এই তো আমি যেহেতু আগের দিনও 1 কেজি পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছিলাম, ওই জন্য এরপর আমি আরও 1 কেজি চাল নিলাম আর 1 কেজি পরিমাণ চিনি নিয়েছিলাম। যেহেতু আমরা মানুষ অল্পজন, একটু বাজার করলেই হবে। এরপর রাস্তায় যেতে যেতে আমার একটা দাদা ছিল, ওই দাদার সাথে আমার দেখা হয়ে যায়। ভাবলাম একটু স্মৃতি হিসেবে ওনার video করে রাখি, যদি মানুষের হায়াত মৌতের কথা তো বলা যায় না, ওনাকে আমরা যদি বাই চান্স, মরণের কথা আসলে বলা যায় না, আমরাও মরতে পারি, উনিও মরতে পারে, যেই যাই হোক, স্মৃতি হিসাবে ওনার ছবি একটু video করে রাখলাম। এই তো এসে আমার অনেক ক্ষুধা লেগেছিল, এই জন্য আমি বড় একটা সাগর কলা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এরপর দেখতেছিলাম আমার মা বাদাম ভাজি করতেছিল, এটা হচ্ছে বাটা করবে, বাদাম বাটা।
আর কে কে বাদাম বাটা লাইক করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আমি রুমে ঢুকে দেখি আমার বোন পরিষ্কার একটা বিছানার চাদর ঠিক করে দিতেছে, বিছানা ঠিক করতে, যেহেতু আজকে একটা অনুষ্ঠান মতো হবে। গাইস, কি বলবো দুঃখের কথা, 2 কেজি পোলার চাল নিয়েছিলাম। তারপর আমার মা আমাকে বিকেলের দিকে, প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তখন আমাকে আবার বাজারে পাঠানো হলো। আমাকে নাকি আরও 1 কেজি পোলার চাল নিয়ে আসতে হবে, আর একটা মুরগির মাংসের মশলা আর বিরিয়ানি মশলা নিয়ে আসতে হবে। যাই হোক, আমার রাগ উঠলেও কিছু করার নেই। আমি আবার বাজার থেকে গিয়ে কিছু ডিম, মুরগির মাংসের মশলা, বিরিয়ানি মশলা, আরও 1 কেজি চাল নিয়ে এই তো আমি হেঁটে চলে এসেছি বাড়ির দিকে। বাসায় এসে দেখি পায়েস রান্না করতে হবে। আর আবার সকলে অনেকে অনেক কথাই বলতে পারেন যে আপনি ছেলে মানুষ হয়ে কেন রান্না করতেছেন। আরে ভাই, কাজের ক্ষেত্রে কোনো ছেলে মেয়ে নাই, একটু আমি কাজের ক্ষেত্রে হেল্প করতেছি। আর ছোটবেলা থেকে আমি একটু আমার মায়ের কাজে হেল্প করতে পছন্দ করি। এই তো আমি দেখতেছি আমার মা পোলাওয়ের চাল ঝাড়া দিতেছে, ওই কারণে আমি পোলাওয়ের চাল নিয়ে আসছি। এদিকে আজকে আমি বিরিয়ানিটা নিজে রান্না করব, ওই জন্য প্রথমে মাংসটা ধুয়ে, গরুর মাংসটা ধুয়ে দেন হচ্ছে পানি ঝরানি দিয়ে নিতেছি চুলায় পাতিল। আর এদিকে চাল ধুয়ে চালটা ঝরানি দিয়ে রেখে দিয়েছি। গাইস, আজকে আমি নতুন নিয়মে পায়েস রান্না করার চেষ্টা করব। আমি দুধ আলাদা জাল করে নিয়েছি, এরপর আমি পোলার যে চালটা ওটা আমি আলাদা ফুটিয়ে নেব। দেন হচ্ছে ফোটানো শেষ হলে সেটা হচ্ছে দুধের মধ্যে ঢেলে দিয়ে দেন হচ্ছে নাড়াচাড়া করে এরপর আমি আস্তে আস্তে জাল দিতে থাকবো, জাল দিতে থাকবো। জাল দেওয়া শেষ হলে নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করতে করতে, নাড়াচাড়া করতে করতেই থাকবো, করতেই থাকবো যতক্ষণ না নাড়াচাড়া শেষ হচ্ছে। এরপর আমি দুধের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে নেবো। এলাচ দারচিনি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে এটার মধ্যে হচ্ছে আমি আবার চিনি ঢেলে দিব। প্রায় 1 কেজির ওপরে চিনি আমি দিয়েছি, এখানে অনেক মিষ্টি করতে হবে। রান্না শেষ হলে আমি এরপর একটা চুলার মধ্যে বিরিয়ানি রান্না করার জন্য তেল ঢেলে দিয়েছি। তেলের মধ্যে এখন পেঁয়াজ ঢেলে দিব। পেঁয়াজ কুচি আগে করা ছিল। এরপর পেঁয়াজ কুচি নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে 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 নাড়তেই থাকতে থাকতে এরপর আমি পেঁয়াজের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা ইত্যাদি দিয়ে নিবো। এলাচ, দারচিনি, তেজপাতা দিতে দিতে এরপর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা যা যা আছে সবকিছু আমি দিয়ে নিব। দিয়ে তারপর রান্না শুরু করবো। এদিকে আমি নাড়তেই থাকবো, নাড়তে থাকবো, নাড়তে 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 অস্থির হয়ে যাবো। তারপর নাড়া শেষ করবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো। নাড়া শেষ হলে এরপর আমি এক একে সব গুঁড়ো মশলা দিয়ে নিবো। হলদি গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দেন হচ্ছে আমি আবার নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে নাড়তে আমি মুরগির মাংসের মশলা দিয়ে নিব। মুরগির মাংসের মশলা যারা যারা খান তারা অবশ্যই দিন, আর যারা না খান তারা অবশ্যই দিবেন না। এরপর আমি নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে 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 নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে যখন নাড়া শেষ হবে এরপর আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আগে কুটি কুটি করে কাটা ছিল, কেটে আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরানি দিয়ে রেখেছিলাম। পানি ঝরানি শেষ হলে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নেবো। এদিকে নাড়তে নাড়তে দেখি পায়েস রান্না করা শেষ হয়ে গিয়েছে। চালের পায়েস কে কে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর মাংসটা কষানো শেষ হলে কষানো মাংসের মধ্যে আমি বিরিয়ানির মশলাটা ঢেলে দিব। বিরিয়ানির মশলা ঢেলে দিয়ে নাড়তে থাকবো। এরপর হালকা করে একটু দুধ দিয়ে নিব যাতে মজা করে খাওয়া যায়। দুধ দিয়ে ভালো করে কষিয়ে এরপর ধুয়ে ধুয়ে পানির ঝরানি দিয়ে রাখা চাল সেই মাংসের মধ্যে ঢেলে দিব। ঢেলে আমি কষিয়ে দেন হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। আপনারা অবশ্যই কে কিভাবে কমেন্টস করে জানাবেন কে কিভাবে বিরিয়ানি রান্না করেন। আমি এই নিয়মে এই প্রসেসে বিরিয়ানি রান্না করে থাকি। এদিকে প্রায় আমার বিরিয়ানি রান্না শেষ।
দিনে কিছু নিয়ে আসি না, খাইলা।
তাই সেটা কি? তাই কি হয়েছে?
আমার বিরিয়ানিটা ভালো করে কষানো শেষ হলে আগে থেকে পানিটা ফুটিয়ে রেখেছিলাম, সেই পানি পরিমাপ করে দেন হচ্ছে আমি ঢেলে দিয়েছি। 3 কেজি চালের জন্য আমরা 6 কেজি একটু কম পানি দিয়েছিলাম। যাই হোক, আমি বিরিয়ানি রান্না শেষ করে কমপ্লিট করে দেন হচ্ছে আমি হচ্ছে যে বার্থডেটা অ্যারেঞ্জ করেছিলাম সেটা হচ্ছে ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। সমস্ত বেলুন টেলুন যা যা ছিল সমস্ত কিছু দিয়ে দেন হচ্ছে আমি এটা সাজানো শুরু করে দিব। আর গাইস, একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমি ছাড়া আমার বাসায় তেমন কেউ কোনো ছেলে মানুষ নাই যারা হচ্ছে এগুলো সুন্দর করে সাজাবে, আমাকেই সাজাতে হবে। গাইস, আমাদের হচ্ছে টিনের বাড়ি ঘর। আপনারা অবশ্যই বলতে পারেন যে টিনের বাড়ি ঘরে আবার এই ধরনের ন্যাকামি কেন করতে হবে ভাই, সকলেই তো সকালাত থাকে, সুন্দর করে বার্থডে পার্টি করবে, ভালো কিছু সকলেই চেয়ে থাকে, সেজন্য আমরা নিজেরাই হচ্ছে এটা অ্যারেঞ্জ করেছিলাম। টিনের ঘর, তাতে কি হয়েছে, সকালাত পূরণ করতে তো বাধা নাই, এই জন্য আমি নিজেই কাজ করা শুরু দিয়েছিলাম। আমার প্রত্যেকটা কাজের পেছনে আমার একটু করে হাত থাকে, আমি একটু কাজ করতে ভালোই ভালোই লাগে। আমার প্রত্যেকটা কাজ আমি নিজে হাতে করতে আমার অনেক ভালো লাগে। এদিকে এগুলো শেষ করতে করতে দেখি আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। বিরিয়ানিটা জাস্ট ওয়াও হয়েছিল। আমি নিজের রান্নার রেটিং যদি করতে যাই 10 আউট অফ 8 দিব। এদিকে আমাদের ফ্যামিলি সবাই খেতে বসেছিল। আর গাইস, আমি মেয়েদের video করতেছিলাম না, কারণ সবাই বলতেছে না আমাদের video করো না। যে এরপর দেখি আমার ভাইয়ের ছেলেকে ভালো করে পরিপাটি করে দেওয়া হচ্ছিল, বাট ওর ঘুম আসতেছিল, প্রায় 9:30 বেজে গিয়েছিল। এ সময় তো এমনিতে প্রতিদিন ঘুমিয়ে পড়ে। যাই হোক, ওর নানু ওকে 500 টাকা গিফট করলো। এই তো আমার ভাইয়ের ছেলে, ওকে আমরা কিছু ফটো সেশন করবো, ওই জন্য ফটো তোলার জন্য ভালো করে পোস্ট নিতে বলতেছিলাম, বা ও একটু লজ্জা পাচ্ছিল, সেজন্য দেখেন মুখের অবস্থা কি করতেছিল। গাইস, আমাদের টিনের বাড়ি ঘর, আমরা গরিব মানুষ, অত সুন্দর করে ডেকোরেশন করতে পারিনি, বাট আমাদের সাধ্যের মতো যতটুকু আমরা পেরেছিলাম, যতটুকু আমাদের আল্লাহ দিয়েছেন অতটুকুর মধ্যে আমরা চেষ্টা করেছিলাম একটু নিজেরা যতটুকু পারি সেটুকু দিয়ে আমরা মজা করেছিলাম। আপনারা সবাই এরকম করে আল্লাহর দরবারে শুকরিয়া করবেন, আর যার যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকবেন। আর আমার ভাইয়ের ছেলের জন্য আপনারা অবশ্যই সবাই একটু দোয়া করবেন যেন বড় হতে পারে, ভালো কিছু হতে পারে, ওর প্রত্যেকটা বার্থডে যেন আমরা এভাবে অ্যারেঞ্জ করে এরকম করে পালন করতে পারি। সবাই দোয়া করবেন। আর গাইস, এটা হচ্ছে বার্থডে কেক। বার্থডে কেকটা অতটাও দামি না, বাট যতটুকু আমাদের সাধ্যের মধ্যে পেরেছি আমরা ততটুকু করার চেষ্টা করেছি। আমি এখন বার্থডে কেকের মধ্যে এখন মোমবাতিটা খুলে ক্যান্ডেলটা খুলে দেন হচ্ছে দিয়ে দেবো। যেহেতু আমি নিজেই সবই করতেছিলাম একটু একটু করে, সেহেতু প্রত্যেকটা কাজ আমার নিজেকেই করতে হচ্ছিল। এই তো আমি এখন সুন্দর করে ক্যান্ডেলটা ছিঁড়ে দেন হচ্ছে কেকের মধ্যে দিয়ে দিব।
আস্তে আস্তে।
Happy birthday to you. Guys, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য করে দেখার জন্য। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ভিডিওটা ধৈর্য করে দেখার জন্য সবাইকে আবারও thank you so much.